আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্লে করার জন্য। যারা বাসা বাড়িতে অল্প পরিসরে koyel pakhi পালন করেন আজকে ভিডিওটা তাদের জন্য। তো ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও, সম্পূর্ণ না টেনে দেখার অনুরোধ রইল। তো বাসা বাড়িতে koyel pakhi পালন করি, কিন্তু খাঁচায় পালন করি অথবা হচ্ছে আমরা ফ্লোরে অনেকেই শখের বসে 8-10 পিস পাখি পালন করি, কিন্তু পাখি ঠিক টাইম মতো ডিম দেয় না। কেন দেয় না সে বিষয়টাই তুলে ধরার চেষ্টা করবো আজকে ভিডিওতে। তো আপনার পাখি কেন ডিম দেয় না তার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার ভুলগুলো আপনাকে শুধরাইতে হবে এবং আপনি কি কি ভুল করতেছেন সেই বিষয়গুলো আপনাকে জানতে হবে। যদি জানতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার পাখি কন্টিনিউ ডিম দিবে। পাখি ডিম দেওয়ার পিছনে সর্বপ্রথম যে জিনিসটা ভূমিকা রাখে সেটা হচ্ছে যে খাবার। অবশ্যই পাখিকে গুণগত মানসম্মত খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। আপনারা ব্রয়লার স্টার্টার খাবারটা যদি খাওয়াতে পারেন তাহলে সবথেকে ভালো হয়। আর যদি বাজারে খোলা অবস্থায় ব্রয়লার স্টার্টার খাদ্য না পাওয়া যায় তাহলে সোনালি স্টার্টার খাদ্যটা খাওয়াবেন, দেখবেন যে আপনার পাখি কন্টিনিউ ডিম দেবে। এবং তারপর যে বিষয়টা সবথেকে বেশি প্রভাব ফেলে সেটা হচ্ছে যে ঠিক সময় মেডিসিন, পাখিকে কোন সময় কোন মেডিসিনটা দিতে হবে এটা একটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আপনারা যারা জানি না তারা জেনে নেবেন, যে যেখান থেকে পারবেন তারা সেখান থেকে জ্ঞান অর্জন করে নেবেন এই বিষয়ে। পাখিকে হচ্ছে ডিমে আসার আগ পর্যন্ত আপনাকে জিঙ্ক, ক্যালসিয়াম এবং হচ্ছে মাল্টিভিটামিন এগুলো দিতে হবে এবং ডিমে আসার পরে অবশ্যই ইসেল ব্যবহার করতে হবে। আর মেডিসিনগুলো আপনি এইভাবে দিবেন, প্রতিদিন একবেলা যে কোনো একটা পানিতে মেডিসিন ব্যবহার করবেন, অন্য বেলা সাদা পানি ব্যবহার করবেন। আর মেডিসিনগুলো হচ্ছে চক্রাকারে ঘুরায় ঘুরায় দিবেন। 7টা মেডিসিন প্রতি সপ্তাহে 2 দিন 2 দিন করে এইভাবে লিস্ট আকারে দিয়ে যাবেন। ইনশাল্লাহ আপনার পাখি দেখবেন ঠিক সময়ে ডিম দিবে এবং পর্যাপ্ত পরিমাণে ডিম দেবে, যথেষ্ট পরিমাণে ডিম দেবেন। কারণ koyel pakhi একবার ডিম দেওয়া শুরু করলে ও 12 থেকে 14 মাস একটানা ডিম দেয়, ও কোনো মিস করে না। আপনি ওকে যদি প্রপারলি যত্ন এবং খাবার মেডিসিনগুলো ঠিক মতো দেন আপনি অবশ্যই ডিম পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।